বোমাবাজি করে কয়েকজনকে আহত করে যারা বিএনপিকে দমানোর চেষ্টা করছে, তারা শেখ হাসিনার পথেই হাঁটছেন বলে মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ককটেল মেরে কিংবা বোমাবাজি করে জাতীয়তাবাদী বিএনপিকে দমন করে রাখা যাবে না। নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আপনারা যে পথে হাঁটছেন এটা শেখ হাসিনার পথ, তারা শেখ হাসিনার পথেই হাঁটছে আর ভাবছে এ পথ সাকসেস। এ পথ যদি সাকসেস হতো তাহলে BNP নিশ্চিহ্ন হয়ে যেত। তিনি আরও বলেন, বিএনপিকে দমন করা যায়নি। শত শত মামলা, বোমা মেরে কিংবা ককটেল মেরে বিএনপির নেতাকর্মীকে দমানো যায়নি। বিএনপিকে কেউ দমন করে রাখতে পারবে না। বিএনপিকে কেউ দমন করে রাখতে পারবে না। এর আগে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটে। শনিবার রাত 10টা 15 মিনিটের দিকে দুষ্কৃতকারীরা এই বিস্ফোরণ ঘটায়।